সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরান যুক্তরাষ্ট্র, এই বাঘবন্দি খেলায় কে জিতবে? দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। পরমাণু আলোচনা নিয়ে ইরানকে স্টিভ উইটকফের নতুন বার্তা। এবং সর্বশেষ থাকছে লোহিত সাগরে হেরে গেল যুক্তরাষ্ট্র। এখন বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র, এই বাঘবন্দি খেলায় জিতবে কে? বর্তমান বিশ্বের অন্যতম স্পর্শকাতর রাজনৈতিক ও সামরিক ইস্যু হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি। দীর্ঘদিন ধরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিষয়টি নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। একদিকে ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা ও আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে চায়, অন্যদিকে যুক্তরাষ্ট্র তার মিত্ররা, বিশেষ করে ইসরায়েল, ইরানের সম্ভাব্য পরমাণু অস্ত্র অর্জনকে একটি বড় হুমকি হিসেবে দেখছে। তবে সাম্প্রতিক সময়ে এ সংঘাত শুধু এক নতুন মোড় নিয়েছে, যেখানে ক্ষেপণাস্ত্রের হুমকি ও সামরিক উত্তেজনার পাশাপাশি শুরু হয়েছে কূটনৈতিক সংলাপ। উনিশশো পঞ্চাশ সালের দিকে ইরানের পরমাণু কর্মসূচি শুরু হয়েছিল। পশ্চিমা মিত্র হিসেবে যুক্তরাষ্ট্র নিজেই তাদের এই প্রযুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছিল। তখন ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন আমলে তেহরান বিশ্ববিদ্যালয়ে পরমাণু গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়। যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও পশ্চিমা জার্মানির সঙ্গে রিয়্যাক্টর নির্মাণের চুক্তিও হয়। লক্ষ্য ছিল মূলত শান্তিপূর্ণ উদ্দেশ্যে জ্বালানি উৎপাদন। কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবী সবকিছু পাল্টে দেয়। শাহের পতনের পর রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলে পশ্চিমারা ইরানের উপর আস্থা হারিয়ে ফেলে। পরমাণু প্রকল্পগুলোর আন্তর্জাতিক সহায়তা বন্ধ হয়ে যায়। ফলে ইরান নিজের মতো করে প্রযুক্তি উন্নয়ন শুরু করে, যা ধীরে ধীরে গোপনীয়তা ও সন্দেহের জন্ম দেয়। দুই হাজার দুই সালে আন্তর্জাতিক মহলে ইরানের নাতানজ ও আরাক পরমাণু কেন্দ্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের খবর সামনে আসে। এরপর থেকে শুরু হয় পশ্চিমা বিশ্বের উদ্বেগ আর ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের ছয় পরাশক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানি একই সঙ্গে ইরান দুই হাজার পনেরো সালে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তিন দশমিক সাতষট্টি শতাংশ সীমায় রাখতে সম্মত হয় এবং সর্বোচ্চ তিনশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করতে পারে। হাজার হাজার সেন্ট্রিফিউজ বন্ধ করে দেওয়া হয়। এর বিনিময়ে ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং দেশটি আবার বৈশ্বিক তেল বাজারে প্রবেশ করতে পারে। কিন্তু দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন চুক্তি থেকে একতরফাভাবে সরে আসে। যুক্তরাষ্ট্র দাবি করে চুক্তি ইরানকে ব্যালিস্টিক মিসাইল উন্নয়ন বা মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ থেকে বিরত রাখতে পারেনি। ফলে আবারও শুরু হয় উত্তেজনা। বর্তমানে ইরান দাবি করছে তারা নয়শোরও বেশি ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি নিজেরা তৈরি করছে। এর মধ্যে রয়েছে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, সাইবার যুদ্ধ প্রযুক্তি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে এগুলো শুধু প্রতিরক্ষার জন্য, তবে পরিস্থিতি অনুযায়ী এটি রাজনৈতিক চাপে ব্যবহার হতে পারে।
বিশেষজ্ঞদের মতে ইরান এখন আর আগের মতো দুর্বল নয়। একদিকে রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, অন্যদিকে মধ্যপ্রাচ্যের সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেনের প্রভাব, সব মিলিয়ে তারা একটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত। ফলে যুক্তরাষ্ট্র এখন কেবল সামরিক সমাধান নয়, আলোচনার পথেও আগ্রহী। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ইরান যুক্তরাষ্ট্র উচ্চ পর্যায়ের বৈঠক হয়। এই বৈঠকে বিশ্লেষকরা ঐতিহাসিক বলে অভিহিত করেছেন, কারণ দুই হাজার আঠারো সালের পর এই প্রথম এক উচ্চ পর্যায়ের সংলাপ অনুষ্ঠিত হল। বৈঠকটি সরাসরি না হলেও ওমানের মধ্যস্থতায় পরোক্ষভাবে দুপক্ষের মধ্যে বার্তা আদান প্রদান হয়। ইরানের পক্ষ থেকে নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এই আড়াই ঘন্টার বৈঠকে দুই পক্ষই আলোচনার পরিবেশ শান্ত ইতিবাচক বলে উল্লেখ করে। যুক্তরাষ্ট্র বরাবরই দাবি করে আসছে, ইরান যদি চায় তবে কয়েক সপ্তাহের মধ্যেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএ জানায়, ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং তার নব্বই শতাংশ পর্যন্ত নিয়ে গেলে এটি অস্ত্রমানের হবে। এই আশঙ্কাই মূলত যুক্তরাষ্ট্রকে বারবার আলোচনায় টানছে। তাদের ভয়, একদিন হঠাৎ করে ইরান গাজা বা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে, আর এই অঞ্চলের উপর নির্ভরশীল বৈশ্বিক তেল বাজারে নেমে আসবে ধস, যা সরাসরি প্রভাব পড়বে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির উপদেষ্টারা স্পষ্টভাবে বলেছেন, যদি ইরানকে বাধ্য করা হয় বা আক্রমণের হুমকি দেওয়া হয় তাহলে তারা আত্মরক্ষার্থে সর্বোচ্চ পদক্ষেপ নিতে প্রস্তুত। তারা বারবার বলে এসেছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, তবে আত্মরক্ষার জন্য তারা যে কোনো কিছু করতে পারে। এই বার্তা যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে দিচ্ছে ইরান আলোচনায় আগ্রহী, কিন্তু ভয় দেখিয়ে তাদের থেকে কিছু আদায় করা যাবে না। বিশ্ব আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। একদিকে রয়েছে ইরানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা, পরমাণু শক্তির কাছাকাছি অবস্থান এবং আঞ্চলিক প্রভাব। অন্যদিকে যুক্তরাষ্ট্র তার নিরাপত্তা ও বিশ্ব নেতৃত্ব ধরে রাখতে চাইছে। ফলে দুপক্ষই বুঝতে পারছে সামরিক সংঘাত হলে এর পরিণতি হবে ভয়াবহ। এজন্যই হয়তো আজ ক্ষেপণাস্ত্রের হুমকি ছাপিয়ে আলোচনার টেবিলে ফিরেছে ওয়াশিংটন ও তেহরান। বিশ্ববাসী এখন অপেক্ষা করছে এই বাঘবন্দি খেলায় কে জয়ী হবে। পরমাণু আলোচনা নিয়ে ইরানকে স্টিভ উইটকফের নতুন বার্তা। পরমাণু আলোচনা নিয়ে ইরানকে নতুন বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি বলেন, ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে হলে তেহরানকে অবশ্যই তার পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ ও বিলুপ্ত করতে হবে। এক বিবৃতিতে উইটকফ বলেন, যে কোনো চূড়ান্ত চুক্তিকে অবশ্যই একটি শান্তি, স্থিতিশীলতা এবং মধ্যপ্রাচ্যের সমৃদ্ধির কাঠামো স্থাপন করতে হবে, যার অর্থ হচ্ছে ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রীকরণ কর্মসূচি বন্ধ করতে হবে। উইটকফের এই মন্তব্যটি আগের দিনের বক্তব্যের সঙ্গে বিপরীত। আগের মন্তব্য তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র কেবলমাত্র কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সন্তুষ্ট হতে পারে।
যদি তা কেবল জ্বালানি উৎপাদনের জন্য হয়। তিনি আরও বলেন, বিশ্বের স্বার্থে একটি কঠিন, ন্যায্য এবং স্থায়ী চুক্তি তৈরি করা অত্যন্ত জরুরি। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে সে কাজে নিয়োজিত করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর উইটকফের বক্তব্যের সমর্থন করে জানায়, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করাই তাদের লক্ষ্য। গত শনিবার ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে সরাসরি আলোচনায় অংশ নেন উইটকফ। আগামী উনিশে এপ্রিল আরেক দফা বৈঠকের কথা রয়েছে। উল্লেখ্য, স্টিভ উইটকফ আনুষ্ঠানিকভাবে মধ্যপ্রাচ্যের জন্য বিশেষ দূত হলেও ডোনাল্ড ট্রাম্প তাকে রাশিয়া ও ইরানের সঙ্গে কূটনীতিক আলোচনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের উদ্বেগের মধ্যে এই আলোচনা আন্তর্জাতিক অঙ্গন নজরে রাখছে। লোহিত সাগরে হেরে গেল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুতিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা লিখেছে, মার্কিন নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের উপর অতিরিক্ত প্রেশারকে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগাচ্ছে হুতিরা। প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। ন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনিরা লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং প্রায় দুই বছর ধরে কৌশলগত এই জলপথ অবরুদ্ধ করে রেখেছে। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অব গুড হোপের চারপাশে দীর্ঘ এ ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর উন্নত ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। অন্যদিকে চীনের হুমকি সহ অন্যান্য চ্যালেঞ্জগুলো বহাল রয়েছে। চীনের চারশোটিরও বেশি যুদ্ধজাহাজ থাকলেও মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে মাত্র দুইশোটি জাহাজ আছে। যুক্তরাষ্ট্রের পুরাতন শিল্প ও জাহাজ নির্মাণ অবকাঠামোর কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না। তবে মার্কিনীরা ফিলিপাইন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো তাদের মিত্রদের রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তাইওয়ানকে রক্ষা করার জন্য তাদের অঙ্গীকার রয়েছে। যুক্তরাষ্ট্র এত কিছু করার পরও লোহিত সাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথ জাহাজ চলাচলের জন্য নিরাপদ করতে পারেনি।